আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম রত্নার কাছে। আমরা আবারও দেখতেই পাচ্ছেন রত্নার নানি আর রত্না, আসলে দেখতেই পাচ্ছেন দুটা সন্তানকে গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা কোলে নিয়ে আছে, দাঁড়ায় আছে, কিন্তু মনের সেই মানসিক অবস্থা কিন্তু ভালো না।
ক তুই ক।
আমরা আসার পর যেটা বুঝতে পারলাম আসলে মনটা খারাপ দুজনেরই, জানি না কি হয়েছে, তো মুড অফ, যার কারণে আমরা তাদেরকে এখানে দাঁড় করাইছি শুধুমাত্র আপনাদের সঙ্গে সরাসরি কথা বলানোর জন্য। আসলে কি প্রবলেমটা কি, যখনই আসি তখনই কোনো না কোনো সমস্যা নিয়ে এই রত্না পাগলি রয়েছে। তার রত্না পাগলির জীবনের সমস্যা কখনো শেষই হচ্ছে না। তো আজকে কি সমস্যা এটা জানবো প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকবেন। তো নানির কি অবস্থা? কেমন আছো?
ভালো নাই, খাবার দেয় না কিছু, রান্না বান্না করি খাবার দিবে চায় না, জোরাই গিয়ে
ভালো নাই। রত্না,
আসে
দেখতে করে।
রত্না তোমার কি অবস্থা?
কথা আমার চোখের সমস্যা, আমার কিছু দেন, আমি কথা কট করি নাই, তাই তো মুখ চালু।
এই ওটা আমরা তো কইছি, ওরা কি দেখতেছে না? তোর কথা কয়বার কয়া লাগবি?
আচ্ছা, ঘটনা হলো যে
চোখ কি দেখতেছে না?
এরা দেখতেছে, এরা দেখে কি করবি?
ও চোখে আমি তো করছি, আমার চোখের সমস্যা, তাও কষ্ট হয়ে গেলাম পালি।
রত্না তুমি কথা বল। আচ্ছা রত্না, তোমার কি সমস্যা, মন খারাপ কেন?
চাউল নাই, স্বামী নাই, মাথায় চাল নাই, হলুদ নাই।
যে তুমি চাউল যখন ঘরে থাকে না তখন তুমি তোমার স্বামীকে বলো না, স্বামী স্বামী যায় না, স্বামী যায় না, স্বামীকে বলার অপেক্ষাই থাকে না।
হ্যাঁ বলে দেয় না, স্বামী দেয় না, ক
আসলে পাগলি তো, স্বামীকে যখনই বিশ্বাস করে তখনই সে প্রতারিত হয়, যখনই ওই ঘরে যায় তখনই সে প্রতারিত হয়। আজকে আমরা তার স্বামীকে বিতাড়িত করে তাকে ঢুকাবো ঘরে, আসলে এটাও জানি না তার জন্য কোন ষড়যন্ত্রের শিকার হবে, সে কোন এক বিপদে পতিত হবে সেটাও আমরা পাচ্ছি না। তো যার কারণে সে কিন্তু আজকে নানির বাড়িতে আছে, নানির নানির আশ্রয়ে আছে। অথচ হ্যাঁ, হয়তো রত্নার রত্নাকে হেল্প করতেছে, রত্নার সঙ্গে খাইতেছে, তার কিছু জিনিসগুলো ব্যবহার করতেছে, এটা স্বাভাবিক, যেহেতু তাকে সবসময় এই দুটো বাচ্চা দেখ দেখভাল করা, দেখাশোনা করা, এই অনেক কষ্ট।
হ্যাঁ
পাশাপাশি হয়তো যে খালা আছে, রত্নার খালা শাশুড়ি, যিনি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেন, আপনারা তো শোনেনি, সবসময় কিন্তু প্রতিবাদ করেন, তো সেই উনি উনি পাশে থাকেন। তো যাই হোক, সবাই মিলেমিশে একটা বস্তির একটা পরিবেশ। আসলে এই পরিবেশে একটা সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায়।
সেখানে কিন্তু ওরা বেড়ে উঠতেছে, বড় হচ্ছে। তো বুঝতেই পারছেন কি অবস্থা, ওদের কি অবস্থা চলতেছে। এখানে আমার বলার মতো কিছু নাই। আর আপনাদের কি বলবো, আপনারা কিন্তু অনেকেই বলেন ভাই আপনারা যখন যান ওদের জন্য কিছু একটা করে, হ্যাঁ আমরা তো ওদের জন্য কিছু করার সবসময় চেষ্টা করি ভাই। আমরা শুধু ওদের না, ওদের মতো হাজারো রত্না আছে, তাদের দিকেও কিন্তু আমাদের দেখতে হয়। শুধু একটা রত্নাকে নিয়ে ভাবলে চলবে না।
ওই ওই বসে তো
তো অবশ্যই আমরা সবার পাশে দাঁড়াবো, আপনারা সবার পাশে থাকবেন, সবার পাশে আমাদের সাপোর্ট করবেন,
চক্করা
তুমি পাগলের মতো থাকো কেন?
উৎসাহ দিবেন। তো অনেক কথা বলে ফেলছি রত্না, তাহলে তোমার স্বামী তোমাকে চাউল
এক ফুরও পড়ে না, এক ফুরু।
নিজের যত্ন নেও না কেন?
দেয়, মাছ দেয় না, আদরও দেয়
না না না,
দেয় না, তো কি দেয় তাহলে তোমার স্বামী তোমাকে কি দেয়?
কি কি লাগবে তো?
কিছু দেয় না, মারাও দেয়।
মার দেয় না, মায়েরও দেয়, মানে ভাত দেয় না, চাউল দেয় না, কিছু দেয় না, শুধু মারতে দেয়। আসলে ওইটা খুব পারদর্শী।
এই কসুর আছে।
হ্যাঁ।
তো যাই হোক, তো এখন কি বলবো, পাগল মানুষ। তারপরে সে যেহেতু এত বলে না, না একটা কথা বললেও চলতে পারে। এই চপর, এই চপর।